এক কলেজ ছাত্রের আঁকা নিজের পেন্সিল স্কেচ দেখে আপ্লুত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তাই শুভেচ্ছা জানিয়ে চিঠি পাঠালেন খাতড়ার বিবেকানন্দ রোডের বাসিন্দা দুর্গাপুরের একটি বেসরকারি কলেজের আইনের ছাত্র বছর উনিশের সেই মোহন দত্তকে। অতি সম্প্রতি প্রধানমন্ত্রীর স্বাক্ষরিত এই চিঠি মোহনদের খাতড়ার বাড়িতে এসে পৌঁছেছে। ওই চিঠিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিল্পী মোহন দত্তকে আন্তরিক শুভেচ্ছা জানানো ও তার সুস্বাস্থ্য কামনার পাশাপাশি এ রাজ্য শিল্প, সাহিত্য ও সঙ্গীতের মহান পীঠস্থান বলেও উল্লেখ করেছেন। একই সঙ্গে মোহন দত্তের এই কাজ দেশবাসীকে সেবা করার জন্য তাকে আরও বেশি অনুপ্রাণিত করবে বলেও প্রধানমন্ত্রীর তরফে পাঠানো চিঠিতে লেখা হয়েছে। শিল্পী মোহন দত্তের পরিবারের তরফে জানানো হয়েছে, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের প্রচারে গত উনিশে মে ওন্দার নিকুঞ্জপুর হাই স্কুল মাঠে সভা করতে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বহুদিনের লালিত স্বপ্ন পূরণে সপরিবারে গিয়ে ওই সভামঞ্চের কাছে পৌঁছে প্রধানমন্ত্রী নিরাপত্তারক্ষীদের হাতে মোহনের আগে তার প্রতিকৃতি তুলে দেওয়া হয়। আর তারপরই সাতাশে জুন প্রধানমন্ত্রীর স্বাক্ষরিত চিঠি মাত্র কয়েকদিন আগেই তাদের বাড়িতে এসে পৌঁছেছে। ছেলের কাছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বাক্ষরিত শুভেচ্ছা জ্ঞাপক চিঠি পৌঁছানোয় খুশি বাবা, পেশায় ব্যবসায়ী মন্টু দত্ত, মা গৃহবধূ রঞ্জু দত্তরা। তারা বলেন, ছোট থেকেই ছেলে পড়াশুনোর পাশাপাশি ছবি আঁকা শিখছে। মাত্র কয়েকদিনের চেষ্টায় তার আঁকা প্রধানমন্ত্রীর প্রতিকৃতি ওন্দার নিকুঞ্জপুরের সভায় নিরাপত্তারক্ষীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছিল। ওই একটি মাত্র ছবির বিনিময়ে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা তাদের কাছে অনেক বড় প্রাপ্তি বলে তারা জানান।
ছেলে ছবি আঁকতো ছোটোর থেকেই। তাহলে মোদিজি উনি এসেছিলেন আমাদের নিকুঞ্জপুর গ্রামে, সেখানে আমরা সকলে যাই, ছেলে মেয়ে আর আমার স্ত্রী গিয়ে ওখানে গিয়ে আমরা সকলে গিয়ে প্রধানমন্ত্রী মোদিজির হাতে এই ছবিটি তুলে দিই। আমরা ভাবতেও পারিনি যে ওই ছবির বিনিময়ে আগামী দিন উনি শুভেচ্ছাপত্র পাঠাবে। তো আজ যখন শুভেচ্ছাপত্র পাই তখন আমার যে আনন্দ, চোখ দিয়ে মানে জল চলে আসে, এইরকম আনন্দ। তো ওই জিনিস আমার অনুভূতির দ্বারা বোঝানো যায় না। তো বিরাট ভাগ্যের ব্যাপার এগুলা, অনেক ভাগ্যের জন্য এই সকল জিনিস হয়। মোদিজি ছবি চিঠি পাঠিয়েছে আর শুভেচ্ছাপত্র পাঠিয়েছে, এটা আমরা খুবই আনন্দিত। আরও ওকে উদ্বুদ্ধ করে আমি নিজের দ্বারা মানে দু তিন দিনের মধ্যে ছবিটা আঁকিয়ে নিয়ে যাই এবং দোকান বন্ধ করে সবাই আমরা গেছিলাম ওখানে। মোদিজির গার্ডদের হাতে, মোদিজির তো কাছে যেতে পারে না, তার জন্য গার্ডদের হাতে ওদের হাতে দিয়ে আমরা এসেছিলাম। আমরা তবে ভাবতে পারি না উনি শুভেচ্ছা বার্তা পাঠাবেন বলে।
খুবই আনন্দ হচ্ছে শুনে, মানে কি বলবো বলে বোঝানো যাবে না। আরও ছোটোর থেকেই শখ, মানে ছবি আঁকার, ভীষণ ছবি আঁকার প্রতি ওর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখনই শুনেছি হ্যাঁ তখন ওর বাবার ইচ্ছাটা তো বেশি যে তুই আঁক, ওর পরীক্ষা ছিল সামনে, তবুও আমরা বলি যে না একটু আঁক, যাবো গিয়ে দেবো আর কি। সবাই মানে সব পরিবারে গিয়েই আমরা ওনাকে দিয়ে এসেছিলাম নিকুঞ্জপুরে, যখন উনি এসেছিলেন সভা করতে।
খুশি শিল্পী মোহন দত্ত নিজেও। তার কথায়, দেশের বিভিন্ন অংশে নির্বাচনী প্রচারে হাজির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে অনেক ছাত্রছাত্রীকে তার প্রতিকৃতি তুলে দেওয়ার ছবি দেখেছি। সেখান থেকেও অনুপ্রাণিত হয়ে আরএসএস এর মাধ্যমে যোগাযোগ করে নিকুঞ্জপুরের সভায় আমার আঁকা প্রধানমন্ত্রীর একটি ছবি তার নিরাপত্তা রক্ষীর হাতে তুলে দিই। এবার খোদ প্রধানমন্ত্রীর শুভেচ্ছা জ্ঞাপক চিঠি পেয়ে তারা সপরিবারে খুব খুশি বলেই সে জানিয়েছে।
এই ইলেকশন সভার আগে প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন সভা করতেন এবং বাকি স্টুডেন্ট ছাত্রছাত্রীরা যারা তার ছবি এঁকে দিত, সেই দেখে আমি অনুপ্রেরিত হয়েছি এবং সেই দেখে আমি তার ছবি একটি আঁকা শুরু করি। এবং আমাদের বিষ্ণুপুর জেলার নিকুঞ্জপুর এলাকায় উনি এসেছিলেন সভা করতে এবং সেই সভায় আমি আরএসএসের মাধ্যমে সেখানে গিয়ে যোগাযোগ করে তার হাতে তুলে দিয়েছি, মানে তার বডিগার্ডের মাধ্যমে তার হাতে আমি ওই ছবিটি তুলে দিয়েছিলাম। এবং এই কিছুদিন আগে মানে কালকে আর কি আমার বাড়িতে তার একটি শুভেচ্ছাপত্র চিঠি এসে পৌঁছেছে এবং সেটি দেখে আমি খুবই গর্বিত হয়েছি এবং আমার বাড়ির সবাই খুবই আনন্দিত হয়েছে, বাবা মা দিদি সবাই আনন্দিত বোধ করছে এবং গর্বিত বোধ করছে সেই চিঠিটি পেয়ে। প্রধানমন্ত্রী যে আমাদের চিঠিটি পেয়েছে, মনে রেখেছে আমাদের, সেই ছবিটি দেখে উনিও খুব ভালো পেয়েছেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.